দর্শক, স্বাগত জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ খবরে। আজকে একটি মাত্র খবর দেব, সেটি হলো গাজা পরিস্থিতি। আজকে জাতিসংঘ সমর্থিত একটি সংগঠন, রোম ভিত্তিক খাদ্য নিরাপত্তা পর্যবেক্ষণ সংগঠন আইপিসি আজকে গাজার পরিস্থিতিকে দুর্ভিক্ষ বলে ঘোষণা দিয়েছে। এই ঘোষণাটি জাতিসংঘের মতো সবচেয়ে বড় একটা প্রতিষ্ঠানের বিশেষ ইয়েতে সমর্থিত যে অর্গানাইজেশন, সেখান থেকে এসেছে। ফলে এর একটি দারুণ প্রভাব তৈরি হয়েছে, পুরো বিশ্ব জুড়েই বেশ ক্রিয়া প্রতিক্রিয়া দেখা দিয়েছে। আইপিসি অর্থাৎ রোম ভিত্তিক খাদ্য নিরাপত্তা সংগঠন, তারা 19টি অর্গানাইজেশনের 50 জন বিশেষজ্ঞের প্যানেল একসাথে পরিস্থিতি পর্যালোচনা করে যে দুর্ভিক্ষ হিসেবে শনাক্ত করতে, দুর্ভিক্ষের সর্বোচ্চ মাত্রা শনাক্ত করতে যে কয়েকটি ইন্ডিকেটরকে পূরণ করা লাগে তার সবগুলো পূরণ হওয়ায়, অর্থাৎ ফেজ 5 সর্বোচ্চ লেভেল পূরণ হওয়ায় গাজা সিটি ও তার আশেপাশের এলাকাকে দুর্ভিক্ষ পীড়িত এলাকা হিসেবে চিহ্নিত করেছে। এবং এইখানে চিহ্নিত করতে গিয়ে অন্তত তিনটি ইন্ডিকেটরকে মানে গুরুত্বপূর্ণ হিসেবে ভাবা হয়। একটি হলো যে খাদ্যাভাব, অনাহারে মৃত্যু, চরম নিঃস্ব অবস্থা, এবং আরেকটি হলো চূড়ান্ত মানে কঠোর, চূড়ান্ত ও প্রবল ম্যালনিউট্রিশন বা অপুষ্টিজনিত মৃত্যু। এই এলাকার মানে পুরো গাজার মানে 30% জনগোষ্ঠী এই ঝুঁকিতে পড়েছে এমনটি বলা হচ্ছে। আর দুর্ভিক্ষ হিসেবে ঘোষণা করতে হলে প্রতি 5 জনে একজন আক্রান্ত বা এই ধরনের সর্বোচ্চ ঝুঁকিপূর্ণ অবস্থায় পতিত এটি নিশ্চিত হতে হয়। আর একই সাথে এই আইপিসি ফেজ 5 যে ঘোষণা দিয়েছে, ফেজ 4 হিসেবে যে কয়েকটি এলাকাকে ঘোষণা দিয়েছে, সেই ঘোষণাগুলো মানে সংখ্যা প্রকাশ করা হয়েছে যে আগামী সেপ্টেম্বর নাগাদ এই দেশটির 54% এলাকার বাসিন্দা, দেশটির জনসংখ্যা 54%ই মানে এই দুর্ভিক্ষ পীড়িত জনগোষ্ঠী হিসেবে বিবেচিত হবে। অর্থাৎ খাদ্যে মৃত্যুর যে ঘটনা, সেই খাদ্যাভাবে মৃত্যুর ঘটনা এটি যেন মানে চূড়ান্তভাবে মুখে পড়বে। আমরা জানি যে গত বেশ কিছুদিন ধরেই অনাহারে এবং অপুষ্টিজনিত মৃত্যুর সংখ্যা বাড়ছে গাজা জুড়ে। এই অবস্থায় জাতিসংঘের মানবাধিকার প্রধান ভলকার তুর্ক প্রতিক্রিয়া জানিয়েছেন এবং তিনি বলেছেন যে এটি যুদ্ধাপরাধের শামিল, অর্থাৎ মানব সৃষ্ট দুর্ভিক্ষ যুদ্ধাপরাধ সে হিসেবে তিনি চিহ্নিত করেছেন এবং তিনি বলেছেন যে এই মৃত্যু আমরা থামাতে পারতাম, অর্থাৎ এই দুর্ভিক্ষ আমরা থামাতে পারতাম। আইপিসির পর্যালোচনায় এই শব্দটা এসেছে যে এই দুর্ভিক্ষ আমরা থামাতে পারতাম। প্রতিক্রিয়া দিয়েছেন জাতিসংঘের প্রধান অ্যান্তনিও গুতেরেসও। এর বাইরে আরো বেশ কিছু প্রতিক্রিয়া এসেছে, তবে ইসরায়েল এই ইয়েকে পক্ষপাতদুষ্ট বলে প্রত্যাখ্যান করেছে, তারা প্রতিবাদ জানিয়েছে এবং সেখানে তারা বলছে যে গাজায় দুর্ভিক্ষ বলে কিছু নেই। নিঃসন্দেহে এটি তো মানে একটা অপরাধমূলক কথাবার্তা, যে যা নিপীড়নের চূড়ান্ত পর্যায়ে, চূড়ান্ত সীমায় দেখছে সে যে এখানে দুর্ভিক্ষ নেই, এটি ইসরায়েল বলবেই। তার স্বাভাবিক প্রতিক্রিয়া। তারা এই প্রতিক্রিয়া জানাতে গিয়ে তারা একটি বিষয় সামনে এনেছেন, সেটি হলো যে যেই তথ্য বা উপাত্তের ভিত্তিতে আইপিসি গাজায় দুর্ভিক্ষ বলে ঘোষণা দিয়েছে, সেই উপাত্ত হামাস সরবরাহকৃত এবং পক্ষপাতদুষ্ট তথ্য। তো এইটি আর কি ইসরায়েলের বক্তব্য। তবে হামাস জানে ইয়ার পরে এই প্রতিবেদনটি প্রকাশের পরে, আইপিসির প্রতিবেদনটি প্রকাশের পরে হামাস বলেছে যে তারা অনতিবিলম্বে গাজায় সীমান্ত খুলে দিয়ে ত্রাণ সরবরাহ এর ব্যবস্থা করার জন্য আন্তর্জাতিক সম্প্রদায়কে ব্যবস্থা নেওয়ার জন্য বলেছে এবং ইউনিসেফের প্রধান এই পরিস্থিতিকে ডেথ সেন্টেন্স বলেছেন। গাজায় যেটা চলছে সেটি হচ্ছে স্টারভেশনের মাধ্যমে ডেথ সেন্টেন্স, মৃত্যুদণ্ড। আর এর বাইরে আজকে আরেকটি খবর বেশ গুরুত্বপূর্ণভাবে আন্তর্জাতিক গণমাধ্যমে এসেছে, সেটি হলো যে ইসরায়েল এই বন্দি বিনিময় এবং গাজায় যুদ্ধ থামানোর জন্য, হত্যা থামানোর জন্য ইসরায়েলেও ব্যাপক বিক্ষোভ আজকেও হয়েছে এবং বেশ কয়েকটি সড়কে বিক্ষোভকারীদের অবস্থান এবং সড়ক আটকে দেওয়ার ঘটনা আছে। আর হোস্টেজ ফ্যামিলি তাদের ডাকে আগামী মঙ্গলবার একটা বড় কর্মসূচি ঘোষণা করা হয়েছে, পুরা ইসরায়েল জুড়ে বিক্ষোভ। এবং সেখানে এই সংগঠনটি এই কর্মসূচি ঘোষণার সময় বলেছে যে নেতানিয়াহু সম্পূর্ণ ইচ্ছাকৃতভাবে সমঝোতাকে ভণ্ডুল করেছেন এবং বন্দীদের মৃত্যু ত্বরান্বিত করেছেন। তো এটি হচ্ছে আজকের সারাদিনের গাজা পরিস্থিতি। আজকে সারাদিনের গাজা পরিস্থিতির সবশেষ যে আপডেটটি দিব, হতাহতের ঘটনা। হতাহতের বেশ কিছু ঘটনা আজকে আছে। গতকালকে দিনভর ৭১ জনের মৃত্যুর পরে আজকে সকাল থেকে এ পর্যন্ত ৬১ জনের মৃত্যু হয়েছে। গাজার বিভিন্ন হাসপাতাল বা চিকিৎসা সূত্রের বরাত দিয়ে আল জাজিরা এই তথ্য জানিয়েছে। এই ৬১ জনের মধ্যে অনাহারে মারা গিয়েছে ২ জন, আর ৬ জনেরও বেশি হচ্ছে, ৬ জনেরও বেশি ত্রাণ নিতে গিয়ে প্রাণ দিতে হয়েছে। আপনারা জানেন যে এ পর্যন্ত গাজায় মৃত্যুর সংখ্যা ৬২,০০০ ছাড়িয়েছে, আর এর বাইরে মানে ১.৫ লাখ প্লাস হচ্ছে আহতের সংখ্যা। যদিও বিভিন্ন গবেষক এবং বিভিন্ন গণমাধ্যম বিশ্লেষণ করে দেখিয়েছেন যে গাজায় মৃত্যুর সংখ্যা লাখেরও বেশি।
এই অবস্থায় ইসরায়েলি হামলা বেশ জোরদার হয়েছে। আমরা আজকে একটি এক্সে একটি ভিডিও পোস্ট দেখেছি, সেখানে গাজার এক বাসিন্দা বলছেন যে ড্রোন দিয়ে সিভিলিয়ানদের মানে বেসামরিক নাগরিকদের বাড়ির উপরে বোমা ফেলা হচ্ছে। আমরা শুধু সংবাদ মাধ্যমে এয়ার ড্রপের ঘটনা, ত্রাণ নিক্ষেপের ঘটনা দেখতে পাই, যদিও বিষয়টি অমানবিক, তবে এটিরও একটা মানবিক দিক আছে। কিন্তু আরেক দিকে যে নির্বিচারে হত্যা করা হচ্ছে সেটিও আমরা দেখছি। আমরা পশ্চিম তীরে আজকের খবরে আমরা জেনেছি যে ইসরায়েলি সেনাবাহিনীর প্রধান ইয়াল জামির তিনি পরিদর্শন করেছেন অধিকৃত পশ্চিম তীর এবং সেখানে তিনি এই সামরিক অভিযান অব্যাহত থাকবে, বিস্তৃত পরিসরে চলবে, এই ঘোষণাটি পুনর্ব্যক্ত করেছেন। আর এর পাশাপাশি আরেকটি খবর, সেটি হলো পশ্চিম তীরে আজও বিশেষ অভিযান চালিয়ে 90 জনকে অ্যারেস্ট করা হয়েছে। অর্থাৎ পশ্চিম তীর, গাজা উপত্যকা সব মিলিয়ে পুরা এলাকায় ফিলিস্তিনের যারা বাসিন্দা, যারা নাগরিক, তাদের জীবন যেন মানে দুর্বিষহ হয়ে উঠেছে। অর্থাৎ নাগরিক সুবিধা তো নেই, এর মধ্যেও আবার তাদের মানে একটুকু প্রাণ ধারণের সুযোগও যেন রাখা হচ্ছে না। এটিকে হামাস অবশ্য আজকে ইয়েতে জাতিগত নিধন বা এথনিক ক্লিনজিং হিসেবে মন্তব্য করেছে। তো এটি শুধু হামাসের বক্তব্য নয়, এটি আন্তর্জাতিক পর্যবেক্ষক যারা একটু স্বাধীন চিন্তার অধিকারী তারা প্রত্যেকেই মনে করেন যে পরিকল্পনা নিয়ে নেতানিয়াহু ও তার সরকার, তার প্রশাসন, তার সেনাবাহিনী যে অভিযান জোরদার করে যে অত্যাচারের স্টিম রোলার চালাচ্ছে, সেটির আলটিমেট লক্ষ্য হচ্ছে জাতিগত নিধন বা এথনিক ক্লিনজিং।